ছাত্রছাত্রীদের স্বনির্ভর করার লক্ষ্যে মালদা কলেজে শুরু হলো মাশরুম চাষে প্রশিক্ষণ শিবির। বুধবার মালদা কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের পক্ষ থেকে এই মাশরুম চাষের প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয় মালদা কলেজের মাশরুম চাষ ইউনিটে। এই প্রসঙ্গে মালদা কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক পীযূষ সাহা জানান, বর্তমান শিক্ষানীতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে স্বনির্ভর করার উপর জোর দিতে বলা হয়েছে। সেই মতন কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের পক্ষ থেকে কলেজে মাশরুম চাষের ইউনিট খোলা হয়েছে। সেই ইউনিটে বুধবার থেকে মাশরুম চাষের প্রশিক্ষণ শুরু হলো, যাতে ছাত্রছাত্রীরা মাশরুম চাষ শিখে আগামীতে মাশরুম উৎপাদনের মাধ্যমে স্বনির্ভর হয়ে উঠতে পারে।
হচ্ছে আমাদের নিউ এডুকেশন পলিসিতে যেটা হচ্ছে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স আছে আর এন্টারপ্রেনারশিপ ছিল, সেটাতে আমরা সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারদের তাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে আমরা মাশরুম চাষ এবং জৈব পদ্ধতিতে তাদের হাতে কলমে শেখানো হচ্ছে। আমাদের একসময় হয়েছিল এবং আবার পুনরায় মালদা কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের উদ্যোগে আমরা এখানে মাশরুম ইউনিট তৈরি করেছি। এবং এই ছাত্রছাত্রীদের শেখানোর কারণ হচ্ছে তারা কলেজ থেকে পাশ করে যাওয়ার পর তারা যদি চাকরি না পায় তাহলে এই মাশরুমের উপর নির্ভর করে তারা স্বনির্ভর হতে পারবে। কারণ এখন মাশরুমের বাজারে প্রচুর চাহিদা, কিন্তু সেই চাহিদা অনুযায়ী মাশরুম কিন্তু আমরা দিতে পারছি না। তো তাদেরকে হাতে কলমে সেই মাশরুম চাষটা শেখানো হচ্ছে।
Malda Today.